নামের প্রথম অক্ষর থেকেই জেনে নিন কার কোন রাশি। তো ভিডিওর মূল পর্বে যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ১. আপনার নামের প্রথম অক্ষর যদি অ, আ এবং ল দিয়ে হয়, তাহলে জানবেন আপনার মেষ রাশি। ২. আপনার নামের প্রথম অক্ষর যদি হস্যই, হস্যু, এ, ও কিংবা ব দিয়ে হয়, তাহলেই জানবেন আপনার বৃষ রাশি। ৩. আপনার নামের প্রথম অক্ষর যদি ক, ঘ, ইঙ কিংবা ছ দিয়ে হয়, তাহলে জানবেন আপনার মিথুন রাশি। ৪. আপনার নামের প্রথম অক্ষর যদি ড কিংবা হ দিয়ে হয়, তাহলে জানবেন আপনার কর্কট রাশি। ৫. আপনার নামের প্রথম অক্ষর যদি ম কিংবা ট দিয়ে হয়, তাহলে জানবেন আপনার সিংহ রাশি। ৬. আপনার নামের প্রথম অক্ষর যদি প, ঠ, ব কিংবা মধ্যাহ্ন দিয়ে হয়, তাহলে জানবেন আপনার কন্যা রাশি। ৭. আপনার নামের প্রথম অক্ষর যদি র কিংবা ত দিয়ে হয়, তাহলে জানবেন আপনার তুলা রাশি। ৮. আপনার নামের প্রথম অক্ষর যদি দন্তেন্ন কিংবা উঞ্জ হয়, তাহলেই জানবেন আপনার বৃশ্চিক রাশি। ৯. আপনার নামের প্রথম অক্ষর যদি ধ, ফ, ড কিংবা ঢ হয়, তাহলে জানবেন আপনার ধনু রাশি। ১০. আপনার নামের প্রথম অক্ষর যদি খ কিংবা বর্গীচ দিয়ে হয়, তাহলে জানবেন আপনার মকর রাশি। ১১. আপনার নামের প্রথম অক্ষর যদি গ, তালব্যশ, মূর্ধন্যষ বা দন্তেস্ব দিয়ে হয়, তাহলে জানবেন আপনার কুম্ভ রাশি। ১২. আপনার নামের প্রথম অক্ষর যদি দ, চ, থ কিংবা ঝ দিয়ে হয়, তাহলেই জানবে আপনার মীন রাশি। তো আজকের পর্বের ভিডিও এতটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।